অথ শিবরাত্রি ব্রতকথা। ওং নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বাং গতি পরমেশ্বর। মহাদেব মহাত্মান মহতযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৈলাস ভূধরে দেব বৃষভ বাহন, গৌরী সহ বসি সুখে করে আলাপন। ফল পুষ্প সুশোভিত পর্বত কৈলাস, যক্ষ রক্ষ গন্ধর্বগণের নিত্য সেথাবাস। রবির কিরণ পরি শিখরে তাহার, মলিন করিয়া দেয় বরণ সোনার। আনন্দে পার্বতী সতী জিজ্ঞাসেন শিবে, কহ দেব কোন ধর্ম শ্রেষ্ঠ হয় ভবে? কিবা ব্রত অনুষ্ঠানে কোন তপস্যায় ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ হয়। এই রূপ কি পুণ্যকর্ম আছে সুবিদিত, যাহা দ্বারা লাভ হয় সকল বাঞ্ছিত। মর্তবাসী তোমাকে তুষিতে ধরাতলে, অনায়াসে পারে বলো কি কর্ম করিলে। শুনিয়া পার্বতী বাক্য কহেন শঙ্কর, শুনো দেবী কোন ধর্ম কোন কর্ম মম প্রীতিকর। ফাল্গুন মাসেতে কৃষ্ণপক্ষ চতুর্দশী, শিবরাত্রি নামে খ্যাত অন্ধকার নিশি। ব্রত উপবাস করি সেই দিন যে জন, ভক্তিভাবে যে করিবে আমার আরাধন। সদাতুষ্ট হই আমি তাহাদের প্রতি, ব্রতের বিধান দেবী শুনো সম্প্রতি। পূর্বদিনে ব্রহ্মচর্য করিয়া পালন, নিরামিষ হবিষান্ন করিবে ভোজন। রাত্রিতে তৃণের শয্যা নির্মাণ করিবে, তাহাতে শয়ন করি আমাকে স্মরিবে। প্রাতকালে সত্বর করি গাত্রোত্থান, নদী কিংবা সরোবর জলে করি স্নান। বিল্ল বৃক্ষের মূলে গিয়া প্রণাম করিবে, আবশ্যক মতো পত্র সংগ্রহ করিবে। একমাত্র বিল্লদলে তুষ্ট আমি হই, মণি মুক্তা স্বর্ণরত্ন প্রবাল না চাই। রাত্রিতে হইয়া শুচি যে পূজে আমারে, সদা অভিমত ফল দিব আমি তারে।
পার্থিব শঙ্কর মূর্তি করিয়া নির্মাণ, প্রথম প্রহরে দুগ্ধে করাইবে স্নান, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয়তে ঘৃত, চতুর্থ প্রহরে মধু স্নানেতে বিহিত। পূজা শেষে যথাবিধি নিত্য গীত করি, তুষিবে আমারে নর শুনহ শঙ্করী। পরদিন প্রাতকালে হয়ে শুচিব্রত, করাইবে ব্রাহ্মণ ভোজন নিয়মিত। এই শিবরাত্রি ব্রত যে জন করিবে, অনায়াসে সেই জন আমারে তুষিবে। কঠোর তপস্যা আর দান যোগ্য যত, কোনো কর্ম নহে তুল্য শিবরাত্রি মতো। এই ব্রত আচরণে লভিবে লভিয়া বাঞ্ছিত, অধীশ্বর হয় সর্ব ধনের নিশ্চিত। ব্রতের মাহাত্ম্য এবে করহ শ্রবণ, পুণ্যলাভ হয় শুনে সেই বিবরণ। পৃথিবীতে বারাণসী সর্বতীর্থ সার, যেখানে গমনে খণ্ডে কলুষ অপার। প্রাণীহিংসা পরায়ণ ব্যাধ একজন, ভীষণ আকৃতি তার ক্রূর আচরণ, কৃষ্ণবর্ণ দেহ তার পিঙ্গল নয়ন, জাল ও বাগুড়া হস্তে করয়ে শ্রবণ করয়ে ভ্রমণ। বনে বনে ভ্রমি করে প্রাণীবধ কত, নগরে নগরে মাংস বেচে অবিরত। একদিন মাংসভার করিয়া বহন, গৃহে ফিরিতেছে ব্যাধ আনন্দিত মন। বহুদূর বনপথ ব্যাধ পরিশ্রান্ত, বৃক্ষমূলে শয়ন করিল সে ক্লান্ত। ক্রমে ক্রমে সূর্যদেব অস্তাচলে যান, হেনকালে নিদ্রিত ব্যাধের হল জ্ঞান। চতুর্দিক অন্ধকার দেখিয়া তখন চিন্তিত হইয়া ব্যাধ করিল মনন, আজ গৃহে যাইব না এই রাত্রিকাল, বৃক্ষেতে করিব বাস হোক সকাল। লতা দ্বারা দৃঢ় রজ্জু নির্মাণ করিয়া, মাংসভার বৃক্ষে বাঁধি দিল তাহা দিয়া। হিংস্র জন্তু ভয়ে ব্যাধ বৃক্ষের উপর উঠিয়া বসিল করি সাহসে নির্ভর। ক্ষুধার্ত হইয়াছিল ব্যাধ অতিশয়, অন্ধকার রাত্রি তাহে হিংস্র জন্তু ভয়। শীতেতে কাঁপিতেছিল শরীরে তাহার, সর্বাঙ্গে পড়িতেছিল নিশার তুষার। দৈবক্রমে শিবলিঙ্গ সেই বৃক্ষমূলে স্থাপন করিয়াছিল কেহ কোনো কালে। সেই দিন রাত শিবরাত্রি দৈবের ঘটনা, উপবাসী ব্যাধ তার অন্যের ভাবনা।
তাহার শরীর হতে হিমবিন্দু যত, বৃক্ষমূলে শিবলিঙ্গে পরে অবিরত। সেই বৃক্ষ বিল্লবৃক্ষ নামে সুবিখ্যাত, যাহার পত্রেতে শম্ভু হন সদাপ্রীত। বেদ অঙ্গ সঞ্চালনে পক্ক বিল্লদল, শিবের মস্তকে পড়িতেছে অবিরল। বেদের সে আচরণে দেব আশুতোষ, মনে মনে অনুভব করেন সন্তোষ। এইভাবে সমস্ত রজনী কেটে গেল। ক্রমে ক্রমে উষার আলো দেখা দিল। বৃক্ষ হতে নামি ব্যাধ নিজ গৃহে গেল। রাত্রির ঘটনা সব প্রকাশ করিল। মৃগমাংস বিতরিল পাড়ার ব্রাহ্মণে। অবশেষে ভোজন করিল হৃষ্ট মনে। এইভাবে তাহার পারণ সিদ্ধ হল। শিবরাত্রি ব্রতফল সম্পূর্ণ হইল। আয়ু শেষ হল তার কিছুকাল পরে, যমের কিঙ্কর এলো লইবার তরে। যমদূত রজ্জু দ্বারা বাঁধিতে উদ্যত, হেনকালে পৌঁছে দূত শিবের নিযুক্ত। শিবদূত বলে, যমদূত যাও দূরে, ব্যাধকে লইয়া আমি যাব শিবপুরে। যমদূত বলে, এই ব্যাধ পাপী অতি, না যায় গণনা এর কুকর্ম সংহতি। যম যমপুরে ইহাকে লইয়া যাব আমি, যমের আদেশ বৃথা কেন এলে তুমি? এই রূপে উভয়ের বিবাদ হইল। শিবদূত যমদূতে প্রহার করিল। পরাজিত হয়ে যমদূত যায় ঘরে। এই বার্তা প্রকাশিল যমের গোচরে। উপস্থিত হয়ে যম নন্দীশ্বরে কন, বিবাদের হেতু কিবা কর করহ বর্ণন। নন্দী বলে, সত্য এই ব্যাধ পাপাচারী, শিবরাত্রি প্রভাবে যাইবে শিবপুরী। আজীবন কেহ যদি পাপকর্ম করে, শিবরাত্রি ব্রত করি অবশেষে তরে। মহাদেব তুষ্টই ব্যাধের উপর, নাহি ভয় করি আমি শিবেরও কিঙ্কর। যমরাজ প্রণাম করিয়া শিবদূতে গমন করেন নিজ বাসে হৃষ্টচিতে। ব্যাধকে লইয়া শিবদূত চলে গেল, মুহূর্তের মধ্যে গিয়া কৈলাসে পৌঁছিল। ব্যাধকে দেখিয়া মহাদেব তুষ্ট অতি, নির্দিষ্ট হইল তার কৈলাসে বসতি। শুনিয়া পার্বতী দেবী ব্রত বিবরণ আত্মীয় বর্গের কাছে করেন বর্ণন। তাহাদের মুখে ব্রত হইল বর্ণিত, এই রূপে শিবরাত্রি হল প্রচারিত। যেই জন ভক্তি ভরে শিবরাত্রি করে, সংসার সাগর হতে অনায়াসে তরে। আরাধ্য দেবতা নাহি মহাদেবের মতো, অশ্বমেধ সমনহে আর যোগ্য যত। গঙ্গার সমান তীর্থ নাহি পৃথিবীতে, শিবরাত্রি সমব্রত না আছে জগতে। শিবরাত্রির ব্রত কথা শুনে যেই জন, অথবা যেজন করে শ্রদ্ধায় পঠন, মহাদেব সদাতুষ্ট হন তার প্রতি। শিবপদে করি আমি অসংখ্য প্রণতি। শিবরাত্রি ব্রত কথা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে বে শিব শিব বলো। বলো হর হর মহাদেব শিব শম্ভু পার্বতীপতয়ে নমঃ।